আমরা মুরব্বীদের ডাক দেওয়ার অপেক্ষায় আছি, কখন কোথায় ডাক দিবেন। আমাদের আনসারী সাহেবের হাত আজকে সবার থেকে বলতে চাই, বাংলাদেশের উলামায়ে কেরাম যখন আমাদেরকে ডাক দিবে, বুকের বুলেট সামনে নিয়েও উনাদেরকে বলে আমরা ময়দানে থাকবো, তারপর কাদিয়ানীদের বিরুদ্ধে আপনার সংগ্রাম চালিয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হযরত সহ গোটা বিশ্বের আকাবিরদের পাশে থেকে মৃত্যু পর্যন্ত একটাই স্লোগান হবে, কাফের কাফের, কাদিয়ানি কাফের, কাদিয়ানি কাফের। ঠিক না ঠিক? আপনারা দীর্ঘক্ষণ যার জন্য অপেক্ষা করেছিলেন, সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী তরুণের আইডল হযরতুল আল্লাম মুফতি nasir uddin ansari দামাত বরকাতুহুম উপস্থিত হয়েছেন। সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট হুজুর হাজত আছে, হাজত থেকে শেষ করার পর আসবে। এর ভিতরে আপনারা কি বসতে সকলে রাজি আছেন? কারা কারা রাজি আছেন হাত উঠে দেখান। আল্লাহ সকল হাত কবুল আর মঞ্জুর সকল বলুন আমিন। আমি আপনাদের সামনে একটু কোরআনুল কারীমের ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস পড়েছি। কোরআনের আয়াত ও হাদিসকে সামনে রেখে অল্প টাইমে খুব সংক্ষেপে কয়েকটি কথা বলতে চাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়েছেন শেষ নবী, ঠিক না বেঠিক? আপনাদের এই ঠিক বেটিকের আওয়াজ বোঝা যাচ্ছে আপনাদের ঘুম আসছে, ঘুম ভাঙতে হবে। আনসারির আওয়াজ যদি আপনারা শুনলেন, আনসারির হৃদয়ের মাখা যদি হৃদয়ে ঘনিত ওয়াজ যদি আপনারা শুনতে চান, চাতক পাখির মতন থাকতে হবে। ও মুসলমানরা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক গোটা পৃথিবীর সকল আগে নবুয়তের দায়িত্ব দিয়েছেন, কিন্তু প্রধান অতিথি হিসাবে আল্লাহ পাক সকলের পরে প্রেরণ করেছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী রাসূল পৃথিবীতে আগমন হয়েছে, তো প্রত্যেক নবীগণের একটাই স্লোগান ছিল, মুসাদ্দিকান বিরাসূলি ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ। আমার পর একজন নবী আসবে যার নাম আসমানে রয়েছে আহমদ, জমিনে তার নাম হবে মুহাম্মদ। ও মুসলমানরা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। উলামায়ে কেরামদেরকে সাক্ষী রেখে বলতে চাই, খাতামুন শব্দের অর্থ হচ্ছে মোহর। মোহর সিল তখন দেওয়া হয় যখন মানুষের কাজ চতুর্দিকে শেষ করার পরে চেয়ারম্যানের স্বাক্ষর দেওয়া হয়, ঠিক না বেঠিক? আর জোরে বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ মুসলমানরা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন বা'দিকা। ও মুসলমানরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ পাকের মুমিন বান্দা তারা বিমা উনজিলা ইলাইকা, আমি তাদের উপর যা নাযিল করেছি সব কিছুর উপর তারা না দেখে না দেখে ঈমান আনয়ন করে। ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা, এবং আমি আল্লাহ পাক আদম থেকে শুরু করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যা কিছু নাযিল করছি সব কিছুর পর না দেখে তারা ঈমান আনছে, তারা হলো মুমিন। বিশ্বাস করেন তো আপনারা? এই ব্যাখ্যার দিকে যাওয়ার আগে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার একজন গৌরব নক্ষত্র হযরতুল আল্লাম যারা আছে ওনাদের মুরব্বী ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির কথা মনে পড়েছে। হুজুর আসতেছে, আসার আগে দুই মিনিটের কথা শেষ করব, সকলেই খেয়াল করে শুনেন। তাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি যে ব্রাহ্মণবাড়িয়া জামি নিসিয়া মাদ্রাসার স্বনামধন্য মুহতামিম প্রিন্সিপাল শাইখুল হাদিস ছিলেন, আপনারা তো সকলেই জানেন। আল্লামা ইউনুস রহমাতুল্লাহ আলাইহি দেওবন্দ ভারত থেকে এই ব্রাহ্মণবাড়িয়ায় কখন আসছে? যখন চতুর্দিকে খতম নবুয়তের চাদর নিয়ে টানা হেসরা করা হয়েছিল। ও মুসলমানরা, অবস্থা এমন একটা তৈরি হয়েছে, ফখরে বাংলা তাজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহি কাদিয়ানীদের বিরুদ্ধে বহসের ডাক দিয়েছেন। বহসের ডাক দেওয়ার সময় ব্রাহ্মণবাড়িয়ার জামিয়ার পুরাতন মসজিদ মাদ্রাসার যে অফিসের মধ্যে উনি মুতালা করতে করতে এক অবস্থায় টেবিলের মধ্যে ঘুমন্ত অবস্থায় স্বপ্নের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের একজন জবরদস্ত ওলি উলামায়ে দেওবন্দ উলামায়ে কওমিয়ার নক্ষত্র আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি উনার সাথে সাক্ষাৎ হয়েছে। আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহি বলেন, তাজুল ইসলাম ক্যা কর রহা হো? হ্যাঁ তাজুল ইসলাম, তুমি কি করতেছো? ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহি বলে, হুজুর আগামীকাল দশটায় ব্রাহ্মণবাড়িয়া কাদিয়ানীদের বিপক্ষে পক্ষে বিপক্ষে বহসের মধ্যে আমি খতমে নবুয়তের দলিল তালাশ করতেছি। দলিল তালাশ করতে করতে আমার ঘুম এসেছে। আমি জামিয়ার মসজিদের মধ্যে বসে আমার ঘুম তন্দ্রা এসেছে। ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহিকে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি তাজুল ইসলাম কিসের দলিল তালাশ করো? সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাসের শেষ সিন পর্যন্ত আমার নবী খতমে নবুয়তের দলিল। ব্যাখ্যা বিশ্লেষণ বলার সময় নাই। ও মুসলমানরা, কোরআন খোলেন, সর্বপ্রথম সূরা সূরাতুল বাকারার তিন নম্বর আয়াত, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা। এই হলো আয়াতের মূল অর্থ। আমি আপনাদেরকে একটি আয়াত বলি, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন বাদি। আয়াত হইছে? কেন হয় নাই? ওয়ামা উনজিলা মিন বাদি। ও মুসলমানরা, ওয়ামা উনজিলা মিন বাদি আল্লাহ পাক বলা হয় নাই। আল্লাহ পাক বলেন ওয়ামা উনজিলা মিন ক্বাবলিকা। সভাপতি সাহেব বলেন, আমার শব্দ ঠিক আছে, মিন ক্বাবলিকা আছে কিনা?
মিমবাদি শব্দ আছে? আপনারা বলেন আছে? হ্যাঁ মুসলমানরা, ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, কিসের দলিল তালাশ করো? ফখরে বাঙ্গালকে বলেছেন আনোয়ার শাহ কাশ্মীরি, আমার নবী খাতমে নবুয়তের দলিল হয়েছে তিরিশ পারা কোরআন। আজকের সম্মেলন থেকে পরিষ্কার করে বলতে চাই, এক দফায় এক দাবি, বিনা দলিলে কাদিয়ানীদেরকে অবিলম্বে কাফের ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। কারা কারা হাত উঠে দেখান। আজকে উলামায়ে কেরাম কাদিয়ানীদেরকে কাফের কেন করার জন্য আজকে সংগ্রাম করে যাচ্ছে? মসজিদের ভিতরে জুতা চুরি হলে তাদের কি কি বলেন আপনারা? জুতা চুর। এই পেন যদি চুর হয় বলবেন পেন চুর। কাদিয়ানীরা কিন্তু আমাদের কালিমা চুরি করতেছে। বড় দুঃখের সহিত বলতে হয়, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির দেশে, হাফেজ হুজুর রহমাতুল্লাহ আলাইহির দেশে, আমাদের লিডার মুফতি আজম আল্লামা মুফতি ফজল হক আমিনের দেশে কাদিয়ানীদের মতন দোসররা আজকের কোটবাড়ি কুমিল্লার মধ্যে মসজিদকে তারা নির্মাণের জন্য তারা কাজ করতেছেন। বাংলাদেশের মুসলমানদের সংসদ থেকে তাদের বিরুদ্ধে টু শব্দ বের হয় নাই। দুঃখ হয় ওই জায়গায়। আমি জিজ্ঞেস করতে চাই, কাদিয়ানীরা কি কাফের কিনা আপনারা বলেন? এই ভয় পাইতেছেন আপনারা? হুজুর আসতেছে, কাদিয়ানীরা কি কাফের কিনা বলেন? কাদিয়ানীরা কি কাফের কিনা বলেন? এইবার আমি জিজ্ঞেস করতে চাই, সংসদে বিল পাস করলে কাফের না না করলেও কাফের? বিল পাস করলেও কাফের, না করলেও কাফের। তাদেরকে কাফের মনে না করবে তারাও কাফের। চাই প্রেসিডেন্ট হোক, চাই এমপি হোক, চাই মেম্বার হোক, চাই চেয়ারম্যান হোক, ক্ষমতাসীন দল হোক, ক্ষমতা হারা হারা হোক, আজকের সম্মেলন থেকে পরিষ্কার করে বলতে চাই, অবিলম্বে নির্বাচনের আগে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করে নির্বাচন দিতে হবে। কারা কারা বলে হাত উঠে দেখা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কাদিয়ানীদের বিরুদ্ধে সারা বাংলাদেশের সর্বপ্রথম আন্দোলনের গণজোয়ার আপনাদের বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়ার থেকে শুরু হয়েছিল। আপনাদের ইতিহাস জানার বাকি নাই। আজকেও বলতে চাই, বাংলাদেশের চুয়ান্ন হাজার বর্গ মাইল এরিয়ার ভিতরে মুসলমানদের মসজিদকে তারা গির্জা এবাদতখানা বানাবে, আমরা সহ্য করতে পারি না। ঠিক না জোরে বলেন। আমি জিজ্ঞেস করতে চাই, আপনাদের এলাকার পাশে হিন্দু আছে তো? হিন্দুদের দেবতার মার্কাজকে মন্দির আমরা বলি, সেই জায়গায় কি আমরা মসজিদ নাম দেখতে দেখেছি? এ মুসলমান বলেন দেখি, খ্রিস্টানদের গির্জায় তারা গির্জার নাম দেয়, তারা মসজিদ নির্মাণের কথা বলা হয় না। ইহুদিদের তারা পৌত্তলিকদের গির্জার ভিতরে তাদের স্থান বলা হয় না। আজকে ছাপ্পান্ন হাজার বর্গমাইল এরিয়ার ভিতরে মুসলমানদের মসজিদ নাম দিয়ে তারা মুসলমানদের ঈমান চুরি করবে, বাংলাদেশের ভিতরে করতে দেওয়া হবে না, হবে না। সর্বশেষ কথা বলতে চাই, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির রুহানি উস্তাদ আল্লামা nasir uddin ansari দামাত বরকাতুহুম সহ বাংলাদেশের ভিতরে চুয়ান্ন হাজার বর্গমাইল এরিয়ার ভিতরে আজকে যারা রয়েছেন, যদি মুরব্বীরা যদি ঢাক দেয়, এরকম উলামা কেরাম যদি ঢাক দেয়, মাথার কাপড়ের কাপড় পরিধান করে স্ত্রী বিধবা করার জন্য, সন্তানকে বিধবা বানানোর জন্য, এতিম করার জন্য কাপড়ের কাপড় বেঁধে যদি তার মধ্যে যদি কাদিয়ানীদের বিরুদ্ধে যদি রক্ত দেওয়ার ডাক দেয়, ও মুসলমান, কারা কারা রক্ত দিতে হাত আবার উঠায় দেখান। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তাদেরকে আপনি নবীর খাঁটি আশেক বানায় কবুল করেন, বলুন আমিন। আমরা মুরব্বীদের ডাক দেওয়ার অপেক্ষায় আছি, কখন কোথায় ডাক দিবেন। আমাদের আনসারী সাহেবের হাত আজকে সবার থেকে বলতে চাই, বাংলাদেশের উলামায়ে কেরাম যখন আমাদেরকে ডাক দিবে, বুকের বুলেট সামনে নিয়ে উনাদেরকে বলে আমরা ময়দানে থাকবো, তারপর কাদিয়ানীদের বিরুদ্ধে আপনার সংগ্রাম চালিয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হযরত সহ গোটা বিশ্বের আকাবিরদের পাশে থেকে মৃত্যু পর্যন্ত একটাই স্লোগান হবে, কাফের কাফের, কাদিয়ানি কাফের, কাদিয়ানি কাফের। ঠিক না ঠিক? নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।